Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমি তো খুবই ভালো আছি। সকালবেলা স্নান দান করে দেখো শ্যাম্পু করে নিয়েছি, আর একটু বেরোবো আজকে। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। চলো গাইজ, রেডি হইনি, এমনি লেট করে ফেলেছি, আর আমি সবসময় লেটই করি। প্ল্যাটফর্মে আসতে না আসতে দেখলাম ডাউনে ট্রেন ঢুকছে, আর এই যে দেখো এসেই টিকিটটা কেটে নিয়েছি, কারণ বনগাঁয় না প্রচণ্ড পরিমাণ টিটি ধরে। এখন ওয়েট করছি ট্রেনের জন্য, দেখি কখন ট্রেন আসে। তো চলো ওয়েট করি। ফাইনালি আমরা বনগাঁ স্টেশন চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আজকে ট্রেনটা ওই পাশে দিয়েছে, আর এত স্লো স্লো চলছে আর কি বলবো। চলো নামা যাক। যা পরিমাণ রোদ গাইজ, আমার বনগাঁতে একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করেছি, আর এখন একটু কিছু খাবো। মাথা ব্যথা পুরো যন্ত্রণা করে যাচ্ছে গাইজ। কেউ রোদ্রে তোমরা বেরিও না প্লিজ।
আজকে আমার সঙ্গে ঘটে গেল এক ইনসিডেন্ট। আজকে আমি ট্রেনটা পেলাম না, মুখের সামনে থেকে ট্রেনটা চলে গেল। তো আমার বনগাঁ স্টেশন থেকে ফার্স্টে চলে আসতে হলো রেলগেট, রেলগেটের থেকে আমার চলে আসতে হলো চাঁদপাড়া, চাঁদপাড়ার থেকে ঠাকুরনগর। তো এইভাবেই আমার আজকে কেটে কেটে চলে আসতে হলো। মুখের সামনে ট্রেন চলে গেলে কতটা খারাপ লাগে আশা করি সেটা তোমরা সবাই জানো। তো কোনো ব্যাপার না, দেখো একটু কষ্ট হলেও এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম, এটাই আমার কাছে অনেক বড়। আর আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে এইরকম পরিবেশ দেখতে। আর এই গাছগুলো এত সুন্দর, এত সুন্দর কি বলবো, মানে আমার নিজেরই মনে হচ্ছিলো এখানে বসে থাকি। তো একটু কষ্ট হলেও অনেকটা রিল্যাক্সে আমি আজকে বাড়িতে চলে এসেছি গাইস।
তো বনগাঁ গেছিলাম, বনগাঁ থেকে বাড়িতেও চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিলো, এর জন্য আর কোনো ক্লিপ নিইনি। আর দেখো এখন পুরো চশমা, মানে চশমা টশমাতে পুরো প্যাক হয়ে বাড়ির থেকে বেরিয়েছি। আর এখন না রোদটা একটু কমে গেছে, মানে আগের থেকে রোদটা যথেষ্ট কমে গেছে। আর এখন একটুখানি যাচ্ছি গাইঘাটার দিকে, এটা খুলি। এখন একটু যাচ্ছি গাইঘাটার দিকে। কেন যাচ্ছি? কিছুদিন পরে নীল পুজো, এর জন্য ওখানে না পুজো হচ্ছে, তো ভেবেছিলাম ওখানেই যাব। মানে মেন আসার উদ্দেশ্য ওটাই ছিল জলেশ্বর, বাট এখনও অবধি পুরোপুরি যাবো কিনা শিওর না, কারণ আমরা যে টাইম নিয়ে বেরিয়েছিলাম টাইমটা শর্ট হয়ে গেছে। মানে ভাইয়ের যেহেতু পড়া রয়েছে তাই আমাদের আবার রিটার্ন চলে যেতে হবে, তো হয়তো আমরা চলেও যেতে পারি। বাট এই রাস্তাটা দেখেছো, রাস্তাটা কিন্তু খুব সুন্দর গাইজ। এই পিছনের দিকটা একটু দেখা, পিছনের দিকটা কি সুন্দর।
সবে সবে রোদটা একটু পড়েছে, আর যেহেতু গরমকাল বুঝতেই পারছো, গরমকালে এরকম চারিদিকে সবুজ সবুজই থাকে। তো চলো এখানে একটু সময় কাটাই, কিছু ফটো তুলবো, কিছু রিলস বানাবো, দেন আবার কথা হচ্ছে। অনেক দিন পর এরকম একটা জায়গায় আমি দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি। আর যদিও আরেকটা কথা বলা হয়নি, আজকে হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ, তো তোমরা সবাই জানো আজকে হচ্ছে এপ্রিল ফুল বানানোর দিন। তো আমি জানি না ভিডিওটা কবে পোস্ট করব, বাট আজকে এপ্রিল ফুল, কে কাকে এপ্রিল ফুল বানিয়েছে অবশ্যই জানিও। আর আমারই ছোটোবেলার একটা ইনসিডেন্স আমি শেয়ার করছি বলতে এখন হচ্ছে এপ্রিল ফুল সেরকমভাবে কেউ বানায় না, বা বাবা কি পরিমাণ গাড়ি যাচ্ছে। তো যেটা বলছিলাম যে এপ্রিল ফুলের ঘটনাটা হচ্ছে কি বলতো, আগে ছোটোবেলায় না এপ্রিল ফুল মানে প্রচুর পরিমাণ এপ্রিল ফুল বানাতাম সবাইকে, ঠিক আছে। আর এখন না সেই যে এপ্রিল ফুল বানানোর যে বিষয়টা সেটা আর মানে কারোর মধ্যেই নেই। তবুও আজকে আমি আমার বয়ফ্রেন্ডকে এপ্রিল ফুল বানিয়েছি সকালবেলা, ও তো সাংঘাতিক অবাক হয়ে গেছে। আর এই এপ্রিল ফুল আস্তে আস্তে দিনগুলো উঠে যাচ্ছে, মানে আমি নিজেও জানতাম না যে আজকে এপ্রিলের 1 তারিখ আর আজকে হচ্ছে এপ্রিল ফুল করার ডে। তো ভাই আমাকে একবার এপ্রিল ফুল করতে যাচ্ছিল, বাট পারেনি। তো চলো গাইজ এখানে একটু সময় কাটাই, তারপর আবার বাড়ির দিকে। ফাইনালি এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো পুরোপুরি রোদ পড়ে গেছে, আর এতক্ষণ পরে রোদটা পড়ার দরকার ছিল, বাট জায়গাটা কিন্তু প্রচণ্ড সুন্দর জায়গা। তোমরা কারা কারা এই রোডে এসো অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট সেকশনে জানিও। প্রচণ্ড খিদে পেয়ে গেছে গাইজ, চলো এবার গাড়িটা নিয়ে যাওয়া যাক সামনের দিকে। গাইজ প্রচণ্ড পরিমাণ ধুলো, ধুলোতে এইভাবে সেফটি না নিয়ে গেলে আমি 2 দিনে হার্ট অ্যাটাক করে মরে যাব।
তাহলে গাইস কমেন্ট করে বলে দেবে হেলমেট আনেনি কেন?
গাইজ হেলমেট পরলে আমার কানের মধ্যে ব্যথা করে বুঝলে তো, এর জন্য আমি আর হেলমেট ইউজ করি না। আমি একমাত্র পাবলিক এখনো গাড়ি কেনার পরে একদিনও হেলমেট ইউজ করিনি। চলো চল বাড়ির দিকে যাই। এটা হচ্ছে যশোর রোডের পাশে একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে জু ফ্যামিলি রেস্টুরেন্ট। চলো দেখি ভিতরে যাই, কি খাবার খাই না খাই সবটাই জানাবো। ভাইয়ের হঠাৎ আবদার যে খাবে, তো চলো যাই ভিতরে, দেন কথা হচ্ছে। তো এই যে হচ্ছে এখানকার ডেকোরেশন, এখানে বড় বড় করে লেখা আছে I love zoom. তো চলো, আর এই দিকের ব্যাকগ্রাউন্ডটাও মোটামুটি ভালোই, খারাপ না। গুলটেকে নিয়ে তো ভাবছি এখানটা এসে ফটোশ্যুট করব। এই সাইডেও হয়তো পিছনে জায়গা রয়েছে। পিছনে দেখি বাগান গাইজ, বাট ডেকোরেশনগুলো কিন্তু সুন্দর। দেখো এই যে ডেকোরেশনগুলো করেছে না, ডেকোরেশনগুলো বেশ সুন্দর। আর ভিতরে মানে এই পোস্টারগুলো দিয়েই হয়তো ডেকোরেশন করা। আর ভিতরে প্রচণ্ড পরিমাণ গরম, ওই ভিতরে আমরা সিট নিয়েছি, কিন্তু রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছ। তো চলো দেখি ভিতরে যাওয়া। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন খাবার দেবে, খাবারটা খাবো। প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে গাইস, কারণ সারাটা দিন এখন অবধি কোনো কিছু খাইনি, বুঝতেই পারছো। আর এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু জাস্ট ফটোশ্যুট করার জন্য দেওয়া হয়েছে, বাট জায়গা প্রচুর সুন্দর সুন্দর সিনারি। তো চলো যাই খাওয়া দাওয়া করি। ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে, এবার টেস্ট করার পালা।
মার কোনো ইচ্ছা নেই, কারণ।
ফাইনালি আমাদের চাউমিনটা চলে এসে দেখো, চাউমিনটা দেখতে যতটা কিউট, খেতে হয়তো এতটাই কিউট হবে। জাস্ট ওয়াও, চাউমিনটা দেখো সাংঘাতিক সুন্দর করেছে। চলো খেয়ে নিই, দেন কথা হচ্ছে।
এই চেয়ারগুলো বের করো না,
খারাপ না।
হচ্ছে না?
তোমরা একটু খাবে গাইস? দেখো তোমাদের দিতে গিয়ে পড়ে গেল। তো চলো আমি খাওয়াটা কমপ্লিট করি। খাওয়ার সময় আবার কথা বলতে আমি বেশি ভালোবাসি। চলো খাওয়াটা শেষ করি, দেন আবার কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার লিপস্টিক আমি হাফ খেয়ে ফেলেছি। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর রোডে সেরকম আর কোথাও দাঁড়াবো না গাইস, সাংঘাতিক গরম লাগছে। একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর সেরকম দেখানোর মতন কিছু নেই রোডে, বাট চাউমিনটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। চলো গাইস বাড়ি যাই। গাইস আমি বাড়িতে চলে এসেছি, আর আমার ভিডিওটা আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমরা দেখে নিয়েছো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, তোমার সাথে দেখা হবে নতুন একটা ব্লগে।